আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আমাদের জন্য আমাদের হলে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে গায়ে হলুদের অনুষ্ঠান। আমি আমাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো, আমাদের ইভেন্টরা আজকে কি কি কাজ করেছে, আমি আপনাকে সবগুলো দেখাবো। দেখেন, এই সেলফি স্ট্যান্ড হলুদ পর্দা দিয়ে, হলুদ ফুল দিয়ে, নীল পর্দা দিয়ে করা হয়েছে অনেক সুন্দর করে। আপনারা দেখেন, এটা আমাদের বাংলাদেশ কনভেনশন সেলফি স্ট্যান্ড, সবসময় ফিসকল থাকে। এটি হলো আজকে অনেক ফুল সুন্দর ফুল করে করা হয়েছে। জামাই আর বউ এন্ট্রি করবে অনেক সুন্দর করে, অনেক সুন্দর এন্ট্রি করবে। এটা এন্ট্রি করে অনেক সুন্দর করা হয়েছে। এটা। এটা আমাদের selfie stand, Bangladesh convention hall selfie stand. এটি হলো আজকে খাবার স্টল করা হয়েছে, ফুচকা, চটপটি, পপকর্ন, জিলাপি। এখানে আজকে অনুষ্ঠান অনেক সুন্দর করা হয়েছে। এটা নাস্তার আইটেম করা হয়েছে। আজকে গায়ে হলুদ অনুষ্ঠান তো ফুচকা, চটপটি, গায়ে হলুদ সবকিছু দিবে। আপনারা, আমি স্টেজে ঘুরে ঘুরে সবকিছু দেখাবো। আসেন, স্টেজে সব কিছু। আজকে হলুদ ফুল দিয়ে হলুদ ফুল করা হয়েছে। আজকে গায়ে হলুদ অনুষ্ঠান। আজকে হলো আপনার 600 হতে 700 মানুষ অ্যারেঞ্জমেন্ট। দেখেন, অনেক সুন্দর করে করা হয়েছে। লাইটটা অনেক সুন্দর দিয়ে দেখাও, অনেক ভিতরে লাইট দিয়ে ফুল দিয়ে অনেক সুন্দর করা হয়েছে। নীল নীল বিট দেওয়া হয়েছে অনেক সুন্দর করে। দেখেন, গায়ে হলুদ অনুষ্ঠান আজকে। স্টেজ 10 টাকা সব কিছু ঘুরে দেখাও স্টেজটা। আপনারা আসেন, আপনারা চাইলে আমাদের হলে অনুষ্ঠান করতে পারেন, বাংলাদেশ কনভেনশন হল। দেখেন, অনেক সুন্দর স্টেজটা। এসে পুরোপুরি দেখাও, নতুন ফিটিং দেওয়া হয়েছে আবার নতুন করে, হলুদ পাতা দিয়ে, হলুদ ফুল দিয়ে। লাইটটা কিন্তু অনেক সুন্দর। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ফেসবুক আছে, ইউটিউব আছে, রুমানুদ্দিন, সব জায়গায় রুমানুদ্দিন, আমাকে ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Bangladesh Convention Hall.